পুজোর চাপে মনে হয় কদিন হাঁকতে পারেনি, তার জন্য এই অবস্থা। না মানে তোমরাই দেখো কিভাবে করছে।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরনমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
তো hey guys, welcome back to my new video. ভিডিওর টাইটেল তো দেখে তোমরা বুঝতে পেরে গেছো কি হতে চলেছে। তো দুর্গাপুজো তো অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো এই দুর্গাপুজোতে যারা যারা নকল দুর্গা সেজেছিল তাদেরই মধ্যে এ হলো একজন। তো চলো একটু নকল দুর্গাকে দেখে নেওয়া যাক। তা বলছি, দুর্গা ঠাকুর কবে দিয়ে মোটর সাইকেলে ভুঁ ভুঁ করা শুরু করে দিয়েছে?
मजा नहीं आ रहा है।
তা বলছি, মা দুর্গা সেজেছো ঠিকই আছে, কিন্তু এই গানে কি রিলস করার কোনো দরকার ছিল?
জানি না।
এটা হচ্ছে কলিযুগ, এখানে সবই সম্ভব।
ঠিক বলেছ।
কেন রে, তুই কে বাড়া যে তোর কথা আমাকে মনে রাখতে হবে?
জানি না।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম, দুর্গা।
না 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 না।
নকল দুর্গা।
ঠিক বলেছ।
এখন নকল দুর্গা সেজেছো, একটু পরে হয়তো পোঙা নাচিয়ে বেড়াবে। তা বলছি, তোমার একটা পোঙা নাচানোর ভিডিও দেখাও তো। দেখেছো কেমন করে নাচাচ্ছে? যেন কদিন হাগা হয়নি, পেটে পুরো গ্যাস জমে আছে, সেই গ্যাসগুলোকে পোঙা নাড়িয়ে বের করাচ্ছে। যত সব।